এই মুহূর্তে আমি উপস্থিত লালমনিরহাট জেলা ক্রীড়া সংস্থার যে মাঠটি রয়েছে, এই মাঠে সামনে রয়েছেন এক বিশেষ ব্যক্তিত্ব, যিনি লালমনিরহাট ক্রিকেটের প্রাণ, একই সঙ্গে বিসিবির কাউন্সিলর লালমনিরহাট ডিস্ট্রিক্ট এবং জেলা টিমের কোচ, একজন ক্রিকেট অন্তপ্রাণ ব্যক্তি। ক্রিকেট কতটা ভালোবাসা যায় এবং কীভাবে ভালোবাসা যায়, এটার সঙ্গে কীভাবে জড়িয়ে থাকা যায় সর্বোচ্চভাবে, সেই মাপের একজন ব্যক্তিত্ব, যিনি ক্রিকেট ভালোবাসেন এবং ক্রিকেটকে ভালোবাসাতে সহযোগিতা করেন। বিশেষ করে যারা এস লেভেলের ক্রিকেটার, সেই ক্রিকেটারদের সঙ্গেই উনি কাজ করতে বেশি ভালোবাসেন। সেই ব্যক্তি যিনি এখন কথা বলবেন, Zikrul Fatemi nickel. আজ সম্ভবত এই প্রথম লালমনিরহাট জেলায় একজন, ইনফ্যাক্ট দুইজন বোর্ড ডিরেক্টর আসলেন। আপনার অনুভূতি?
একসাথে দুইজন বোর্ড ডিরেক্টর লালমনিরহাটে কখনোই আসেননি। তো এটাই আসলে এটা একটা খুবই ভালো লাগার যে বাংলাদেশ ক্রিকেট বোর্ড ক্রিকেট ডিসেন্ট্রালাইজেশনের অংশ হিসেবে তারা উপজেলা জেলা লেভেলে তৃণমূল পর্যায়ে ক্রিকেটের অবকাঠামো, ক্রিকেটের ফেসিলিটিস দেখার জন্য তারা বেরিয়েছেন। আজ রংপুর বিভাগের ৭টি জেলা শেষ করে লালমনিরহাটে তারা এসেছিলেন, তারা চলে গেল। আসলেই লালমনিরহাটের এই সময়টা ওনারা যে লালমনিরহাটের ক্রিকেট সম্পর্কে খোঁজখবর নিলেন, কথা বললেন খেলোয়াড়, অভিভাবক, আম্পায়ার, সংগঠকদের সাথে, এটা আসলেই আমি অভিভূত। ক্রিকেট বোর্ডের এই উদ্যোগকে আমি স্বাগত জানাই।
একটা দারুণ ব্যাপার ঘটে গেল, যারা সংগঠক রুট লেভেলের, তারা ক্রিকেট বোর্ডের দিকে ধাবিত হয়। আর আজ যেটা হলো বা গত কিছুদিন ধরে যেটা হচ্ছে, বোর্ড পরিচালকরা নিজেরাই রুট লেভেলে যাচ্ছেন। আশা করি ভালো কিছু হবে। আপনি কিছুদিন আগেই বোর্ডের আয়োজনে ক্রিকেট কনফারেন্সে একটা বক্তব্য দিয়েছেন, যেটা টি স্পোর্টস সহ বাংলাদেশের ফ্রন্টলাইন মিডিয়ায় ফলাও করে প্রকাশিত হয়েছে। আমি 2 থেকে 3 বার সেই ভিডিওটি দেখেছি। প্রত্যেকটা কথাই গুরুত্বপূর্ণ, শুধুমাত্র এই লালমনিরহাট ক্রিকেটের জন্য নয়, রংপুর ডিভিশনের জন্য নয়। যদিও আপনি রংপুর ডিভিশনের প্রতিনিধি হিসেবে বলেছিলেন, আমি মনে করি এই কথাটা সারা বাংলাদেশের কথা, ক্রিকেটের কথা। তো ওই যে এনভায়রনমেন্টে আপনি কথা বললেন, সেই কথাগুলো যারা শুনেছে, আপনি কি মনে করেন যে এগুলো আসলে এই নতুন ক্রিকেট বোর্ড সক্ষম স্টাবলিশ করার জন্য, বা তাদের ইন্টেনশন কীরকম দেখলেন, পজিটিভ দিকে কি এগোবে?
জি, ভালো প্রশ্ন করেছেন আপনি। সেদিন ঢাকার সোনারগাঁও হোটেলে এই বাংলাদেশের ইতিহাসে প্রথম বাংলাদেশ ক্রিকেট কনফারেন্স 2 দিন ব্যাপী যেটা হলো, সেখানে রংপুর বিভাগ থেকে আমি কথা বলার সুযোগ পেয়েছিলাম। তো এটা আসলে একটা অনন্য সাধারণ একটা অনুভূতি, এত সারা দেশের ক্রিকেটের মানুষের সামনে একটা কথা বলার, এত বড় ফোরামে কথা বলার সুযোগ পাওয়া, এটা আসলে একটা খুব ভালো লাগার একটা মুহূর্ত ছিল। সেই প্রোগ্রামে আমি যে কথাগুলো বলেছিলাম, আপনি যেটা বললেন যে আমি বাংলাদেশের ক্রিকেট বোর্ডের বিভিন্ন কর্মকাণ্ড তো অনেক আগে থেকেই জানি বা দেখি, তো তাদের এখনকার যে কাজগুলো দেখছি নতুন ক্রিকেট বোর্ডে বুলবুল ভাই যখন সভাপতি হলেন, তারা কিছু করতে চাচ্ছেন, তারা কিছু দিতে চাচ্ছেন। তো এরকম একটা মঞ্চে আমি যখন সুযোগ পেলাম, আমি আসলে চেষ্টা করেছি যে একেবারে ইউনিয়ন, উপজেলা, জেলা লেভেল থেকে বিভাগ হয়ে সারা বাংলাদেশের ক্রিকেটের জন্য কিছু কথা বলার। আমার যেহেতু আমি চিন্তা করি ক্রিকেট নিয়ে সবসময় ভাবি, ধ্যানে জ্ঞানে যেহেতু আমার ক্রিকেট, তো সেই কারণেই আমি এই কথাগুলো সেদিন যেগুলো বলেছি এগুলো আমার মনের কথা শুধু নয়, এটা সারা বাংলাদেশের খেলোয়াড়দের, কোচদের, কাউন্সিলরদের মনের কথাগুলো। তো আমি যখন কথাগুলো বলছিলাম, সেই হলরুমে উপস্থিত সারা দেশ থেকে প্রায় 300 ডেলিগেট সকলে করতালি দিয়ে সাধুবাদ জানাচ্ছিল, মুহুর্মুহু করতালি দিয়ে কখনো তারা চুপচাপ হয়ে শুনছিল, যেটা আমার বলার আগ্রহ আরও বাড়িয়ে তুলছিল। সময় ছিল মাত্র 5 মিনিট, কিন্তু আমি যখন সময় চাইলাম, বোর্ড প্রেসিডেন্ট বুলবুল ভাই নিজেই বললেন যে আপনি ক্যারি অন, বলতে থাকেন, কোনো অসুবিধা নেই, সময় বাড়িয়ে দেওয়া হলো। আমার 24 মিনিটের সেই বক্তব্যটা আমি চেষ্টা করেছিলাম যে বাংলাদেশের রুট লেভেলের ক্রিকেটের সমস্যাগুলো কী কী সেগুলো তুলে ধরার। যেমন আপনি জানেন, আমি বলের কথা বলেছিলাম যে বাংলাদেশের বলের বাজারে যে বল, সেই বলগুলোর অনেক দাম, ছেলেপেলেদের হাতে বল অ্যাভেলেবেল করতে হবে। আমি বলেছিলাম জেলা ক্রিকেট সংস্থা গঠন করার কথা বলেছিলাম, কারণ ট্রেডিশনালি আমলাতান্ত্রিক সিস্টেমে ক্রিকেট খুব একটা আগাচ্ছে না। আমি এক্ষেত্রে বলতে চাই, আমরা অতি সম্প্রতি দেখছি যে বাংলাদেশের ফুটবলে একটা গণজাগরণ, ফুটবল এগিয়ে যাচ্ছে। এটা আমি অ্যাড করতে চাই যে এটার পেছনে কিন্তু বড় একটা কারণ হচ্ছে যে ফুটবল কিন্তু এখন জেলা ক্রীড়া সংস্থার অধীনে নাই, তারা কিন্তু জেলা ক্রীড়া সংস্থা থেকে বেরিয়ে গেছে, ডিস্ট্রিক্ট ফুটবল অ্যাসোসিয়েশন গঠন হয়েছে। তাই ফুটবল অ্যাসোসিয়েশন গঠন হওয়ার কারণেই কিন্তু আমি মনে করি যে বাংলাদেশের ফুটবলে একটা নবদিগন্তের সূচনা হচ্ছে। আমি একইভাবে বলতে চাই, ক্রিকেটটাকেও জেলা ক্রীড়া সংস্থা থেকে বের করে জেলা ক্রিকেট অ্যাসোসিয়েশন খুব দ্রুত গঠন করতে হবে, এটা আমার জোর দাবি থাকবে। আমি সেদিন এটা বলেছিলাম, বুলবুল ভাই সায় দিয়েছিলেন, হয়তো এটা নিয়ে কাজ চলছে, হয়তো আমরা খুব শীঘ্রই ভালো কিছু জানতে পারবো।
একটা চমৎকার কথা বললেন। সময় ছিল 5 মিনিট, আপনি বলতে পেরেছেন 24 মিনিট। সত্যি মনে হয় সূচনা একটা হচ্ছে, যেটা নতুন একটা দিগন্তের শুরু করবে। আজ দুজন বোর্ড ডিরেক্টর এসেছিলেন, তার মধ্যে রংপুরের যিনি ডিরেক্টর জনাব হাসানুজ্জামান, উনি বললেন যে আপনার মস্তিষ্ক পুরো ক্রিকেট মস্তিষ্ক, একটা দারুণ একটা কমপ্লিমেন্ট। সেই সঙ্গে আসিফ আকবর ক্রিকেটের মানুষ এবং স্পষ্টভাষী। কেমন দেখলেন দুইজনকে? আপনার মাঠেই তো এসেছিল এবং আপনার মাঠে এসে আপনাদের সঙ্গেই কথা বলল।
জি, খুব ভালো একটা কথা বলেছেন। আসিফ ভাই তো আসলে একটা অসাধারণ মানুষ, উনি সোজা কথা বলতে পছন্দ করেন। উনি ক্রিকেট অন্তপ্রাণ একজন মানুষ। উনি বলেছিলেন যে আমি যদি গায়ক না হতাম তাহলে আমি আসলে ক্রিকেটারই হতাম। উনি দীর্ঘদিন ক্রিকেট খেলেছেন, তো উনি আসলে ক্রিকেটের ভেতরের ঘটনাগুলো, ক্রিকেটারদের কষ্টগুলো উনি খুব ভালো করেই জানেন। তো আসলে উনি নিজ থেকেই কিন্তু বেরিয়েছেন ক্রিকেট বোর্ডকে বলে যে আমি আসলে দেখতে চাই রুট লেভেলের ক্রিকেটের কী অবস্থা। আমি এস গ্রুপ টুর্নামেন্ট কমিটির চেয়ারম্যান, আমি যদি না জানি বাস্তব অবস্থাটা তাহলে তো আসলে চলবে না। ওই জন্য উনি নিজেই বেরিয়েছেন। আর হাসানুজ্জামান ভাই, উনিও একজন ভালো মানুষ, হয়তো প্লেয়িং ব্যাকগ্রাউন্ড অত বড় না, তারপরে উনি ক্রিকেট খুব ভালোবাসেন এবং ক্রিকেটে কাজ করতে চান। উনি আমাকে অনেকবারই ওনার সাথে কথা হয়েছে, উনি বলেছেন ভাই আর কি দরকার এই জীবনে, এত বড় একটা জায়গা পেয়েছি, ক্রিকেট নিয়ে কাজ করতে চাই, রংপুরের ক্রিকেট ডেভেলপ করতে চাই, আপনারা আমাকে সহযোগিতা করেন। তো এটা আমাদের খুব ভালো লেগেছে যে উনি কাজ করতে চেয়েছেন এবং উনি আমাদের সহযোগিতা চেয়েছেন, আমরা যারা মাঠে থাকি, মাঠে যারা কাজ করি। তো এটা আসলেই ওই দুজনই আমি মনে করি খুব ভালো এবং আমাদের বোর্ড ডাইরেক্টরের নেতৃত্বে বোর্ড ডাইরেক্টর আমাদের রংপুর ডিভিশনকে আমাদের সাথে কথা বলে কাজ করে আমাদের ক্রিকেটকে এগিয়ে নিয়ে যাবেন, আমি খুব আত্মবিশ্বাসী।
জনাব Zikrul Fatemi নিখিলের হাত ধরেই লালমনিরহাট ক্রিকেট এগিয়ে যাচ্ছে। মুশফিক হাসান বাংলাদেশ এ টিমে খেলেছে, স্বাধীন ইসলাম উনি আন্ডার-19 টিমে খেলেছেন, কিন্তু লালমনিরহাটের এই মুহূর্তে বিগেস্ট স্টার ক্রিকেটে Zikrul Fatemi nickel. আমরা চাই এই স্টারের হাত ধরে নতুন দিনের স্টার আসবে, বাংলাদেশ জাতীয় টিম পর্যন্ত কোনো খেলোয়াড় তার পদচারণার প্রমাণ রাখবে এনার হাত ধরেই। Zikrul Fatemi nickel, আপনার স্বপ্ন লালমনিরহাট ক্রিকেট এবং বাংলাদেশের ক্রিকেট নিয়ে কতদূর?
জি, আমি বিশ্বাস করি যে কোনো কিছুতে লেগে থাকলে সফল হওয়া যায়। আসলে দীর্ঘ সময় ধরে ক্রিকেটের সাথে আছি, এই কারণে আসলে অনেক বড় স্বপ্ন আমার লালমনিরহাট থেকে ধীরে ধীরে এস গ্রুপ ক্রিকেট হয়ে আরও অনেক প্লেয়ার এগিয়ে যাক, বাংলাদেশের ন্যাশনাল টিমে খেলার সুযোগ পাক, সেই চেষ্টাই কাজ করি, সেটাই স্বপ্ন, ধ্যান, জ্ঞান। এই স্বপ্ন বাস্তবায়নে আসলে অনেক প্রতিবন্ধকতা, অনেক বাধা, অনেক অভাব অভিযোগ আমাদের লালমনিরহাটের ক্রিকেট বোর্ডের ডাইরেক্টররা এবং বোর্ড সভাপতি ওনারা চেষ্টা করছেন এই প্রতিকূলতাগুলো কাটিয়ে ওঠার জন্যে। আমরা আশা করি ওনাদের চেষ্টায় এবং আমরা যারা জেলা লেভেলে কাজ করি, আমাদের খেলোয়াড়রা অনেক আন্তরিক, তারা অনেক অভাব জয় করে এগিয়ে যাচ্ছে। আমাদের জেলার অনেক সংগঠক আছেন, অনেক ভালো ভালো সংগঠক, আম্পায়ার আছেন, আমাদের গ্রাউন্ডসম্যানরা আমাদেরকে অনেক হেল্প করে। আমাদের লালমনিরহাটকে আমরা এগিয়ে নিয়ে যাব সবাই মিলে। আমি মনে করি এটা সম্ভব। আমি আশাবাদী যে লালমনিরহাটের ক্রিকেট একসময় এই রংপুর ডিভিশন না, সারা বাংলাদেশের ক্রিকেটে একটা বড় একটা ফ্যাক্টর হবে, আমি বিশ্বাস করি।
সব অতিথি চলে গেছে, সূর্য অস্ত গিয়েছে, বোর্ড ডিরেক্টররা চলে গিয়েছে, কিন্তু একজন Zikrul Fatemi nickel মাঠে এখনও আছেন। এ মাঠের আলো যেন নিভে না যায়, ক্রিকেটের আলো যেন আরও জ্বলজ্বল করে জ্বলে, সেই কাজটি উনি করবেন। এবং ধন্যবাদ জানাচ্ছি এই ক্রিকেট অন্তপ্রাণ লালমনিরহাটের স্টারকে। ধন্যবাদ Zikrul Fatemi nickel.
ধন্যবাদ প্রদীপ দাদা আপনাকে, পিকে স্টাডি অ্যান্ড স্পোর্টস আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি।